ওই কাজল, কাজল, আমি তোমাকে অনেক ভালোবাসি কাজল। আমি যদি তোমাকে না পাই, আমি তোমাকে কারো হতে দেব না কাজল। এই কাজল, এই দুনিয়াতে আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে। আমার হৃদয় দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে আমি তোমার ভালোবাসি। তুমি তুমি আমার ভুল বুঝো না কাজল। আমি তোমাকে অনেক ভালোবাসি কাজল, বিশ্বাস করো কাজল, বিশ্বাস করো। আমার এই দুনিয়ার বুকে কেউ নয়। তোমার নিয়া তোমার নিয়া আমি নতুন করে সংসার করব। তুমি আমার জীবন, তুমি আমার মরণ কাজল। এই দুনিয়ার বুকে বাপ মার হারাইছি, আমি তোমার হারাইতে চাই না কাজল। কাজল, কাছে আসো Kajal. I love you Kajal, I love you Kajal, I love you. Thank you প্রিয় বন্ধুরা, এটা তালি হয়ে যাক, হয়ে যাক। মাইক্রোফোন কই আরেকটা? কেন কেন? তো আপনারা যদি বলেন এখন একজন নায়িকাকে মঞ্চে নিয়ে আসবো, নায়িকাকে কি মঞ্চে নিয়ে আসবো? আপনারা যদি এরকম চুপ থাকেন তাহলে কিন্তু স্টেজ থেকে নেমে যাবো। নায়িকাকে কি মঞ্চে নিয়ে আসবো? আসবো। তো আসছে আজকের আকর্ষণ, সুদূর রাজধানী ঢাকা থেকে আগত বাংলাদেশ চলচ্চিত্র জগতের মডেল নায়িকা, অসংখ্য ইউটিউব ইউটিউব এবং বিভিন্ন নাটকের শর্ট ফিল্মে, মিউজিক ভিডিওতে যাকে আপনারা দেখেছেন, মঞ্চে আসছে সুইট গার্ল মডেল নায়িকা অভিনেত্রী, আসছে মঞ্চে মিস শ্রাবন্তী। তার জন্য তালি হয়ে যাক সবাই।
Hello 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 hello.
নায়িকা যখন মঞ্চে আসবে একটু করতালি দেবে সবাই, একটা করতালি হয়ে যাক। খুশি তো মামা, খুশি তো? তো আমরা নায়িকার পরিচয় নায়িকার মুখ থেকেই শুনবো, নায়িকার মুখ থেকে আমরা তার পরিচয় শুনবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাক, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি নবাগত নায়িকা শ্রাবন্তী। আমার অনেক মিউজিক ভিডিও, নাটক, ধারাবাহিক নাটক, চ্যানেলের নাটক অনেক কিছু করা হয়েছে। আপনারা অনেকে হয়তো দেখেছেন। তো আপনাদের দোয়ায় সামনে একটা সিনেমাতে কাজ করব। একটা করা হয়েছে, অর্ধেক করা হয়েছে, সম্পূর্ণ করতে পারিনি। মুক্তিযুদ্ধ একটা সিনেমা, হিরো ছিল রুবেল ভাইয়া। তো আপনাদের আর কি বলবো,
অনেক ধন্যবাদ। অনেক দর্শক বলেছে তার একটু অভিনয় শুনতে চায়, তো আমরা দুজনে মিলে যদি একটু ছোট্ট করে অভিনয় করি তো আপনাদের কি ভালো লাগবে? কথা বলতে হবে, একটু অভিনয় করব তো? ঠিক আছে, আমরা ছোট্ট করে একটি অভিনয় করি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
নিঝুম, তুমি এখান থেকে চলে যাও।
না শ্রাবন্তী, না না, আমি তোমার ভালোবাসা না পেলে এখান থেকে এক বিন্দু নড়বো না শ্রাবন্তী, এক বিন্দু নড়বো না।
নিঝুম, তুমি কি পাগল হয়ে গিয়েছো?
আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। পাগল করেছিস তুই, পাগল করেছিস তোর দুর্দান্ত ভালোবাসা। আমি যদি তোকে না পাই রে কাজল, আমি এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে কাবল, আমি এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব। আরে কাজল, যেদিন তুই পানিতে ডুবে মরতেছিলি কাজল, সেদিন তো বলিসনি নিঝুম নিঝুম তুই একটা ছোট লোকের বাচ্চা, তোর বাবা একজন সামান্য রিক্সা চালক। বাহ কাজল বাহ, আমি যদি তোকে না পাই রে কাজল, তোর মতো এই মেয়েদের জন্য আমাদের এই রাজশাহী বাগার ছেলেরা কষ্টে ভুগে, তোর মতো মেয়েদের জন্য আমাদের এই যুবক ছেলেদের জীবনটা নষ্ট হয়ে যায়। আমি যদি তোকে না পাই, আমি তোকে কারো হতে দিতে পারবো না কাজল, আমি তোকে কারো হতে দিব না কাজল, আমি তোকে খুন করে ফেলবো। Thank you প্রিয় বন্ধুরা, thank you thank you. তো যাই হোক যাই হোক অভিনয় হলো, আমরা এখন একটু গান করব। আমার নিজের কণ্ঠে আমি একটি গান করব করব এবং সেই গানটিতে মডেল করবেন আমার সঙ্গে শ্রাবন্তী। গান আমি নিজে গাবো। মেহরবানি করে যারা ভিডিও করছেন, আমরা চ্যানেল I শিল্পী মাছরাঙ্গা টিভিতে প্রোগ্রাম করি, তো আশা করছি আপনারা এমন কিছু করবেন না যাতে আমাদের সম্মানের বিঘাত ঘটে, ঠিক আছে? আমি আপনাদের কাছে কাছে চলে যাব, বিশেষ করে মোবাইলে কেউ ভিডিও করবেন না। আমি ডিপজল ভাইয়ের একটি জনপ্রিয় গান কুতকুতি মাইয়া, সেই গানটি করব, ঠিক আছে? কই কথা বলে না, ঠিক আছে? আর পরবর্তী শো যারা দেখবেন চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, পরবর্তীতে টিকিট কাউন্টার খোলা রয়েছে, টিকিট।